কোটা সংস্কার সহ নানা আন্দোলনের কারণে বাংলাদেশে এক মাসে রিজার্ভ কমল একশো তিরিশ কোটি ডলার, এমন একটি খবর প্রকাশ করেছে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমগুলো। খবরে বলা হয়েছে, রিজার্ভ কমে যাওয়ার কারণে বিদেশি ঋণ পরিশোধের জন্য যে রিজার্ভ থাকে সেখান থেকে ডলার বিক্রি করা শুরু করেছে বাংলাদেশ ব্যাংক। এতে আরও কমে যাচ্ছে ব্যবহারযোগ্য রিজার্ভ। এই একশো তিরিশ কোটি রিজার্ভ কমে যাওয়ার কারণে বিশ বিলিয়ন ডলারে নেমেছে রিজার্ভের পরিমাণ এবং এর আগের মাসে মানে জুন মাসে যা ছিল একুশ বিলিয়ন ডলার। নেট রিজার্ভ কমেছে পনেরো দশমিক চার সাত বিলিয়ন ডলার। এই তথ্যটি বাংলাদেশ ব্যাংকের যে ওয়েবসাইট রয়েছে সেখানে সেটি প্রকাশ করেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত জুলাই মাসে রেমিটেন্স এসেছিল বিভিন্ন দেশ থেকে একশো নব্বই কোটি ডলার, যেটি আগের মাসে এসেছিল দুইশো চুয়ান্ন কোটি ডলার, মানে এর আগের মাসের তুলনায় কমেছে চৌষট্টি কোটি ডলার এবং শতকরা অনুযায়ী চৌত্রিশ শতাংশ কমে গিয়েছে। এছাড়াও বলা হচ্ছে এর আগের বছর একই মাসে মানে জুলাই মাসে রেমিটেন্স এসেছিল একশো সাতানব্বই কোটি ডলার, যেটি এ মাসে মানে এ বছর এসে প্রায় সাত কোটি ডলার কমে গিয়েছে। এবং এর অন্যতম কারণ বলা হচ্ছে বাংলাদেশে এই আপনারা জানেন কোটা আন্দোলনের কারণে, সহিংসতার কারণে বাংলাদেশে এটি হয়েছে এবং ইন্টারনেট বন্ধ ছিল প্রায় অনেক দিন, ব্যাংকিং ব্যাংকিং লেনদেন ছিল না। এছাড়াও যারা প্রবাস থেকে দেশে যান তারাও অনেক সময় ডলার নিয়ে যান, সেটিরও ঘাটতি হওয়ার কারণেই বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ থাকে সেটি কমে গিয়েছে একশো তিরিশ কোটি ডলারে। এছাড়াও আরও একটি খবরে বলা হয়েছে বাংলাদেশে ডলার সংকট দেখা দিয়েছে। রাজধানীর যে মানি চেঞ্জারগুলো রয়েছে সেখানে ডলার পাওয়া যাচ্ছে না এবং অলিতে গলিতে যে দোকানগুলো রয়েছে সেখানে কিছু ডলার পাওয়া গেলেও সেগুলো একশো পঁচিশ টাকা দরে কিনতে হচ্ছে, যেখানে গত দুই এক সপ্তাহ আগেও ডলারের দাম ছিল একশো আঠারো থেকে উনিশ টাকা। তবে এটি বলা হচ্ছে মানি চেঞ্জার যে অ্যাসোসিয়েশন রয়েছে তারা প্রত্যেকটি মানি চেঞ্জারগুলোকে একশো উনিশ টাকা দরে ডলার বিক্রি করার জন্য নির্দেশ দিয়েছিলেন এবং এটি বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী এই নির্দেশ দেওয়া হয়। তবে এই নির্দেশ দেওয়ার পরপরই বিভিন্ন মানি চেঞ্জারগুলো যেগুলো রয়েছে, বিশেষ করে মতিঝিল এবং গুলশান এরিয়ায়, সেখানে কোনো ডলার পাওয়া যাচ্ছে না, ডলারের সংকট দেখা দিয়েছে। কিন্তু কিছু কিছু চেঞ্জারে পাওয়া গেলেও অলির অলিতে গলিতে সেগুলোর দাম একশো পঁচিশ পাউন্ড ছাড়িয়ে গিয়েছে। এবং এই বিষয়গুলো আপনারা জানেন, অনেকটা কারণ হচ্ছে, কারণ হিসেবে বলা হচ্ছে বাংলাদেশে যেহেতু একটি পরিস্থিতি তৈরি হয়েছে কোটা সংস্কারকে ঘিরে, প্রবাস থেকে অনেকেই যাচ্ছেন না, না যাওয়ার কারণে ডলারের এই সংকট তৈরি হয়েছে। তাই বিভিন্ন গণমাধ্যমে আজকে বাংলাদেশের অর্থনৈতিক এই অবস্থাগুলো তুলে ধরা হয়েছে এবং তার প্রধান কারণ হিসাবে ব্যাখ্যা করা হয়েছে বাংলাদেশের এই সার্বিক পরিস্থিতি বিরাজ করার কারণেই এই পরিস্থিতি তৈরি হয়েছে। এছাড়াও আপনারা জানেন, কোটা সংস্কারের কারণে এর আগেও বলা হয়েছে প্রবাস থেকে যারা রেমিটেন্স পাঠান সেটিরও একটি বড় ধাক্কা লেগেছে এই কয়েকদিনে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।